রংপুর একের মানুষ পরিবর্তনের অপেক্ষায় ছিল।
এইটা কিন্তু অত যাইতে যাইতে খাওয়ার কোনো ইয়ে থাকে না।
চুয়ান্ন বছর পর সেই পরিবর্তনে দিকে তারা ঝুঁকে পড়েছে।
মনে হইতেছে যে এমপি হওয়ার পরেও যদি না খায়
রংপুর একের মানুষের বড় প্রত্যাশা হলো, তারা চায়, বিশেষ করে যেহেতু এটি তিস্তা তীরবর্তী এলাকা, এ অঞ্চলের কর্মক্ষম মানুষ যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, তরুণ যুবকদেরকে কারিগরি শিক্ষা প্রশিক্ষিত করে তাদেরকেও মানব সম্পদে রূপান্তরিত করা, এ লক্ষ্যে কাজ করা হবে ইনশাআল্লাহ।
কত খাওয়ার কথা। আমি সকালবেলা।
আর জনগণের যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণে কতটুকু সফল বা ব্যর্থ হব সেটি সময় বলে দেবে। তবে আমি আমার নির্বাচনী প্রতিটি সমাবেশে যে কথাটি বলেছি, নির্বাচনী ইশতেহারে কর্মপরিকল্পনায় যে কথাটি নিয়ে আসছি যে আমাদের ওপর যে অর্পিত দায়িত্ব, এটিকে শুধু আমরা দায়িত্ব মনে করব না, এটিকে আমরা এবাদত মনে করে যতটুকু শক্তি সামর্থ্য আছে সবটুকু উজাড় করে দিয়ে আমাদের দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। আর সর্বশেষ রংপুর একবাসীকে কৃতজ্ঞতা জানাই যে তারা সকলেই যে আস্থা রেখেছে, আমরা সে আস্থার মর্যাদা রাখবার সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ।